শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। দেখুন বন্ধুরা, আজকে বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, খুব বৃষ্টি হওয়ার জন্য খুব গাছপালাগুলো কীরকম হয়ে গেছিলো, খুব সবুজ সবুজ হয়ে গেছে। আজকে আমি গোপাল সোনাকে কীভাবে সেবা করলাম বৃষ্টির দিনে সেটাই তোমাদের বলবো গো। আজকে বৃষ্টি দুদিন হচ্ছে তো, তাই গোপাল সোনাকে ঠান্ডা জল দিয়ে অল্প করে চান করাবো, বেশি চান করাবো না। তারপর ঠান্ডা জল দিয়ে চান করানো হয়ে গেল। এবারে গঙ্গা জল দিয়ে চান করাবো, একটু গঙ্গা জল দিয়ে চান করিয়ে দিলাম। গঙ্গা জল দিয়ে চান করানোর পরে তোয়ালে দিয়ে ভালো করে গাটা মুছে দিলাম গোপাল সোনাকে। তারপর গা মুছে দিয়ে প্যান্টটা পরিয়ে দিলাম। প্যান্ট পরানো হয়ে যেতে এই জামাটা নিয়েছি, জামাটা গোপাল সোনাকে পরলে খুব ভালো লাগে, তাই আমি এটাই পরাচ্ছি গোপাল সোনাকে। গোপাল সোনার বসার আসনটা পেতে দিলাম, পেতে দিয়ে ওই গোপাল সোনাকে ওখানে সুন্দর করে রেডি করে বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, গোপাল সোনা পুরো রেডি হয়ে গেছে। গোপাল সোনাকে রেডি করে আসনের ওপর বসিয়ে দিলাম। গোপাল সোনাকে আজকে খুব সুন্দর কুইট লেগেছে। তারপর ওকে রেডি করে আয়নাটা দিয়ে ওর মুখটা দেখিয়ে দিলাম। আমি বললাম যে গোপাল সোনা তুমি দেখো তোমার মুখটা, তোমাকে আজকে কত কুইট লাগছে। তাই গোপাল সোনা দেখলো আয়নাটা দিয়ে। তারপর গোপাল সোনার বিছানাটাকে ঝেড়ে দিলাম, কারণ আবার তো খাওয়া দাওয়ার পরে রেস্ট নেবে, শোবে, তাই ও বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে রেখে দিলাম। বিছানাটা করে সুন্দর করে চাদর পেতে দিলাম, বালিশগুলো ঠিক করে রেখে দিলাম গোপাল সোনার বালিশগুলো দিয়ে খুব সুন্দর করে বিছানাটা করে রেখে দিলাম। বন্ধুরা দেখো আজকে গোপাল সোনাকে কত কুইট লাগছে। তারপর বাড়িতে বৃষ্টি হচ্ছে তো বেরোতে পারছি না, তোমার দাদাভাই গেছে বাজারে, ও যখন আসবে তখন ও পুজো দেবে। আমি আমার মতন করে সকালের পুজোটা দিয়ে দিলাম। বাড়িতে নকুলদানা ছিল, তাই নকুলদানা দিয়ে সকালের পুজোটা সেরে দিলাম, আমি সেরে নিলাম নকুলদানা দিয়ে। তারপর তোমার দাদাবাবু বাজার থেকে এলে কি নিয়ে আসে দেখি, নিয়ে এলে ও আবার গোপাল সোনাকে পুজো সেবা দেবে। আমি আজকে নকুলদানা দিয়ে সেবাটা দিয়ে দিলাম, দিয়ে আরতিটা করে নিলাম গোপাল সোনাকে। আমাদের সব ঠাকুরকেই আরতি করলাম, কিন্তু আমি দেখাতে পারলাম না সব ঠাকুরকে, তাই শুধু গোপাল সোনাকেই দেখালাম।
এই যে তোমার দাদাবাবু বাজার থেকে চলে এসেছে আজকে। তারপরে সকালে আমি দিলাম নকুলদানা, তারপর তোমার দাদাবাবু বাজার থেকে দই নিয়ে এসেছে আর মৌসুম্বি নিয়ে এসেছে। তোমার দাদাবাবু দই দিয়ে আর মৌসুম্বি দিয়ে আজকে পুজো দেবে। তোমার দাদাবাবু চান টান করে এলো, চান টান করে নিয়ে এসে ওই যে দই আর মৌসুম্বি নিয়ে এসেছে। দই আর মৌসুম্বি দিয়ে গোপাল সোনাকে আজকে দুপুরের সেবাটা দেবে। আমি আর দুপুরে দেবো না, যে তোমার দাদাবাবু দই আর রেডি করে মৌসুমি দিয়ে রেডি করে গোপাল সোনাকে খেতে দিল। আর আমি তখন ভালো করে পুজো দিয়ে নিই, ফুল টুল নিয়ে আসিনি, তাই তোমার দাদাবাবু বাজার থেকে ফুল টুল নিয়ে এসে সব কিছু নিয়ে এসে সুন্দর করে দেখো গোপাল সোনাকে আর আমাদের সব ঠাকুর দিয়ে এবং গুরুদেবকে ফুল দিয়ে চন্দন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। গোপাল সোনাকে দই খাইয়ে দিচ্ছে তোমাদের দাদাবাবু। গোপাল সোনা তো দই খেতে খুব ভালো লাগে, ভালোবাসে মাখন দই, তাই গোপাল সোনাকে দই খাইয়ে দিচ্ছে। এই যে আর একটা গোপু সোনা, ননী গোপালের নাম, কেউ দই খাওয়াচ্ছে, দই খাইয়ে দিচ্ছে। তোমাদের কেমন লাগলো দাদাবাবুর আর আমার গোপাল সোনার সেবাটা আজকের দিনে, বৃষ্টির দিনে জল খাইয়ে দিচ্ছে তোমার দাদাবাবু। তারপর উমা এই যে গোপু সোনাকেও জল খাইয়ে দিচ্ছে। সেরকম ও তো পুজো বেশি দেয় না, খুব কম দেয়। আজকে আমি বাজারে যেতে পারিনি, কিছু নিয়ে আসতে পারিনি বলে, তাই ওই নিয়ে এসে সেবাটা দিল গো। সে দেখ, আর এই যে রুমাল দিয়ে মুখটা মুছে দিচ্ছে, দেখলে তো আমি সকালে তেমন করে ভালো পুজো দিতে পারলাম না, তাই তোমার দাদাভাই আজকে নিয়ে এসে ওই পুজো দিল আজকে ভালো করে। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমার আর তোমার দাদাবাবুর দুজন মিলে গোপাল সোনা সেবা করলাম, গোপাল সোনার সেবা করলাম ও গুরুদের সব দেবতা আমাদের ঠাকুরদের সেবা দিলাম। তোমাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে দাদাবাবুর গোপাল সেবা দেওয়া, আমার গোপাল সেবা দেওয়া, তা একটু কমেন্ট করে সবাই জানাবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ স্কিপ করে দেখবে না গো, পুরো ভিডিওটাই।